আজকে আমি চিংড়ি মাছ মাখা করব। চিংড়ি মাছ ছাড়িয়ে জল দিয়ে একটু সেদ্ধ করে নেব, সেদ্ধ করে নেব। এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি। সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম, যেন মাছের যে গন্ধটা থাকে না চিংড়ি মাছের, ওটা তেমন থাকবে না। এবার চিংড়ি মাছটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, একটু নুন মাখিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। একটু কাঁচা পেঁয়াজ দিচ্ছি, পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু মিশিয়ে দিয়ে ভালো করে। কমপ্লিট হয়ে গেল চিংড়ি মাছ মাখা।